আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন?
সাথী।
সাথী, কেমন আছেন আপনি? ভালো আছেন সাথী?
এই তো ভাই, বেশি ভালো নাই, কোনো মতো আছি।
আচ্ছা ঠিক আছে। তো সাথী, দেশের বাড়ি কোথায়, কোথা থেকে বলতেছেন আপনি?
ভাই আমার দেশের বাড়িটা ময়মনসিংহ, আমি বলতাছি হেমাদপুর থেকে বলতাছি, ভাড়া থাকি হেমাদপুর, সাভার হেমাদপুর।
ঠিক আছে। তো সাথীর ফ্যামিলিতে কে কে আছে?
ফ্যামিলিতে বলতে শুধু মা আছে আর একটা ছোট ভাই, বাবা মারা গেছে।
আচ্ছা ঠিক আছে। তো সাথী কি করেন আপনি এখন?
পরের বাড়ি কাজ করি ভাই, কাজ করে যেরম পাই ওইভাবেই সংসার চলে, সেরম চলে না ভাই।
ঠিক আছে। তো সাথীর বিয়ে শাদী হয়েছে কিনা?
বিয়ে শাদী হয় নাই ভাই।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক শুনতে থাকুন আজকে সাথীর জীবনের গল্পগুলো। ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন সাথীর সাথে। তো সাথী, আপনার মা কোনো কাজ বাজ করে এখন?
না ভাই, মা তো বয়স্ক, ছোট একটা ভাই আছে, টাকার জন্য পড়াইতে পারি না।
আচ্ছা। তো সাথী, আপনি লেখাপড়া কতদূর করছেন?
লেখাপড়া আমি টাকার জন্য করতে পারিনি ভাই, পরের বাড়ি কাজ করে যেটুকু পাই ওইটুকু দিয়ে সংসারই চলে না।
আচ্ছা ঠিক আছে। তো সাথী, দেশের বাড়ি জায়গা জমি ঘর বাড়ি আছে কিছু আপনাদের?
আছে, জায়গা জমিন আছে, কিন্তু বাড়ি ঘর নাই ভাই, জায়গা কইরা আছে। বাবা মারার পর থেকে এই চাইছি, এই ভাড়া থাকি হেমাদপুর।
আচ্ছা ঠিক আছে। তো সাথী লেখাপড়াও শিখতে পারেন নাই, নিজে এখন কাজ বাজ করে খাচ্ছেন, বিয়ে শাদী হয় নাই। তো এই যে অনলাইন মিডিয়ার সামনে আসছেন, আপনার মা জানে?
এসেছি ভাই একটু কষ্ট করে, মনের মতো একটা যদি মানুষ পাইতাম বিয়ে শাদী করতাম, কারণ একা তো আর এইভাবে দিন কাটান যাইব না।
আচ্ছা, একটা যুবতী মেয়ে সারা জীবন তো একা থাকা যায় না নাকি?
হ্যাঁ হ্যাঁ, সারা জীবন তার একা থাকা যায় না।
তো একটা মনের মানুষ পাইলে কি এখন বিয়ে শাদী করবেন?
হ্যাঁ অবশ্যই বিয়ে শাদী করবো। সে যদি দেখতে ভাই কালো হয়, বয়স্ক হয়, আমার কোনো আপত্তি নেই, তাকেই আমি বিয়ে শাদী করবো। সে যদি আমার পাশে দাঁড়ায়, দুই মুঠো দুই বেলা খাওয়ায়, এইটুকুই।
তো আপনার সাথে দর্শক ভাইরা এখন কিভাবে যোগাযোগ করবে?
কিভাবে ভাই, আমার নাম্বারটা আছে, নাম্বারটা একটা নাম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে ফোন দিলে আমাকে পাবে।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাবে? ঠিক আছে, ঠিক আছে। তো সাথী, এই যে এখন আপনি অনলাইন মিডিয়ার সামনে আসছেন, আপনার মা জানে? মাকে জানায় আসছেন?
হ্যাঁ, মাকে জানিয়ে আসছি, মাই বলছে যে তুমি প্রতিবেদন ছাড়ো, একটা মনের মতো মানুষ পাইলে তোমারে বিয়া দিয়ে দিবনি, গরিব মানুষ, আমাকে তো আর সেরকম টাকা পয়সা নাই, যৌতুক তো দিতে পারবো না, এই জন্য প্রতিবেদনে আসা হয়েছে ভাই।
ঠিক আছে। তো সাথী, এই যে আপনি এখন বিয়ে শাদী করতে আছেন, তো আপনি তো ইনকাম করে আপনার ফ্যামিলিটা পালতেছেন, তো আপনার যদি এখন বিয়ে শাদী হয়ে যায়, আপনার মা, ছোট ভাই, তাদেরকে কে দেখবে এখন?
তাদেরকে দেখবো, আমার যে বিয়ে করবো সেও দেখবো, দেখভাল অল্প করব। আর আমার মা তো অতটাই অসহায় না, সেও একটু চলতে পারবো, পরের বাড়ি কাজ কইরা অল্প অল্প চলতে পারবো।
আচ্ছা ঠিক আছে। তো এখন আপনার জরুরি যে ইয়ং বয়স, যুবতী বয়স, এখন কাজ বাজ করে খাচ্ছেন, তো এখন স্বামীর ঘরে থাকার কথা, তো এখন এই কারণেই চাচ্ছেন যে বিয়ে শাদী করার জন্য।
ভাই আমি তো আমার কষ্টের কথা বললামই, বাবা মরার পর থেকে মাটা অসহায় পড়ে গেছিল, এই জন্য মা গো ছেড়ে বিয়ে শাদী করি নাই।
হুম হুম হুম।
আর বিয়ে আইছিল ভাই যৌতুক চায়, যৌতুক চাইলে কি আর বিয়ে শাদী, টাকা পয়সা হচ্ছে বড় কথা ভাই।
আচ্ছা, তো এখন টাকা পয়সা যৌতুক ছাড়া মানে যে বিয়ে শাদী করতে চাবে ভালো একটা মনের মানুষ হলে বিয়ে শাদী করবে না?
হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিক আছে। তো আপনার যে নাম্বারটা সেই নাম্বারটা আপনি বলতে পারবেন, মোবাইল নাম্বারটা?
আমার তো এখন তো মুখস্থ না ভাই, আপনি যদি বলে দিতেন একটু ভালো হতো।
আচ্ছা, তো দর্শক সাথীর নাম্বারটা স্ক্রিনে পাইছি বলেছি, এই নাম্বারে যোগাযোগ করলে সাথীকে পেয়ে যাবেন। 01344321807, এই নাম্বারটাই হলো সাথীর। তো সাথী, আপনি একটা অবিবাহিত যুবতী মেয়ে, রাত বিরাতের অনেক দর্শক আপনাকে ফোন দিবে, কোনো সমস্যা হবে?
না, কোনো সমস্যা হবে না। আমি চাই যে আমার পাশে থাকবো, যে আমার বিয়ে শাদী করার ইচ্ছা থাকবো, সে আমাকে ফোন দিলে আমার কোনো ই নাই, আপত্তি নাই ভাই। কিন্তু আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, কিন্তু আমার যাতে কেউ খারাপ কথা না বলে ভাই।
ঠিক আছে, তো।